We want justice. উৎসবে ভুলছি না, ভুলবো না। কর্পোরেশনের কোনায় কোনায় অ্যাকশন, উৎসবে অ্যাকশন।
কর্পোরেশনের তরফ থেকে আজকে আপনারা জানেন যে দুর্গাপুজোর শুরু মোটামুটি বিশ্বকর্মা পুজোর থেকে শুরু হয়। পশ্চিমবঙ্গের মানুষ বিশ্বকর্মা পুজো থেকে পুজোতে ঢুকে যায়, কিন্তু আজকে আমরা কালো বেলুন ওড়াচ্ছি যাতে আকাশে রঙিন কিছু না ওড়ে, কালো বেলুন উড়িয়ে আমরা প্রতিবাদ করতে চাইছি। আজ থেকে আমাদের আন্দোলন আরও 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 বেশি জোরদার হবে, যতক্ষণ না তিলোত্তমার হত্যাকারী শাস্তি পাচ্ছে। কেবলমাত্র একজন দুজনের ট্রান্সফার করিয়ে দেওয়া না, একদম তিলোত্তমার হত্যাকারী উপযুক্ত শাস্তি না পাবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে এবং এই আন্দোলন আরও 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 বেশি জোরদার হবে।
আজকে যে এই কালো বেলুনটা, কি বলবেন? কালো বেলুন উড়িয়ে
কালো বেলুন উড়িয়ে আমরা প্রতিবাদ, কালো মানে হচ্ছে দুঃখের প্রতীক। আমরা দুঃখিত, আমরা ভীষণ দুঃখিত, আমরা মর্মাহত, আমাদের শোক জানানোর কোনো ভাষা নেই। আর আমরা যারা মা, তারা আরও বেশি মর্মাহত যে একজন মায়ের কোল খালি হয়ে গেছে। আমাদের দিদির ভাষায় উৎসবে আমরা ফিরবো না, কারণ সেই মায়ের কোল খালি। সেই মায়ের কোল যতক্ষণ না ঠিক হচ্ছে, সেই মা যতক্ষণ না শাস্তি বিচার পাচ্ছে, ততক্ষণ আমরা উৎসবে ফিরব না।
কি দাবি দাওয়া নিয়ে আজকে আপনাদের এখানে কর্মসূচি?
সারা বাংলার মানুষের সাথে আমাদের দাবি ভিন্ন হতে পারে না। সারা বাংলায় এখন একটাই দাবি, জাস্টিস ফর আরজিকর। আমরাও বিশ্বকর্মা পুজোয় কলকাতা কর্পোরেশনের কোনায় কোনায় পুজো হচ্ছে, শ্রমিক কর্মচারী ইঞ্জিনিয়ার একসাথে পুজো করছে, কিন্তু তারা ভুলে যায়নি সারা বাংলার মানুষের স্বরের সাথে উৎসবে আমরা একই স্বর নিয়ে আছি, জাস্টিস ফর আরজিকর।
আপনারা মানে হঠাৎ কালো বেলুন ওড়াচ্ছেন কেন?
আজকে তো আকাশটা রঙিন নেই আর। প্রত্যেকবার বিশ্বকর্মা পুজোর আকাশটা আমরা রঙিন করে তুলি, আমরা উৎসবের আহ্বান করি রঙিন আকাশ দিয়ে। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে আকাশটা রঙিন আছে? তাই প্রতিবাদ ধ্বনিত করছি কালো বেলুন উড়িয়ে, আকাশটার এই কালো দশাটা সরিয়ে আলোর উত্তরণ ঘটুক।
আপনার নাম?
মানস সিনহা, সাধারণ সম্পাদক, KMC Engineers and Allied Services। স্বপ্ন দেখেছিল সরকারি পরিষেবা দিতে গিয়ে আরো স্পেশালিস্ট ডাক্তার হবে, তার স্বপ্নকে খুন করেনি, ধর্ষণ করেনি, নৃশংসতার মধ্যে দিয়ে যে রাষ্ট্র ব্যবস্থা ছারখার করে দুর্নীতির কর্পোরেশনের এমপ্লয়িরা নিশ্চিতভাবে ওয়ার্কারদের সাথে, শ্রমিক কর্মচারীর সাথে ইঞ্জিনিয়াররাও উৎসবে আছে, কিন্তু প্রতীকীভাবে উৎসবের সাথে উৎসবে ভুলছি না, ভুলবো না। কর্পোরেশনের কোনায় কোনায় অ্যাকশন, উৎসবে অ্যাকশন।